লক্ষ টাকা দিলেও যে কৌশলগুলো আপনাকে কেউ শেখাবে না। নাম্বার 1, তাজা চিংড়ি খোসা ছাড়িয়ে খালি বোতলের ভেতরে ভরে নিন। পানি পূর্ণ করে ঢাকনা ভালো করে বন্ধ করে ফ্রিজে রাখলে এক বছরেও নষ্ট হবে না। চিংড়ির মাথা কেটে আঙুল দিয়ে চেপে টান দিলে সহজে শিরা বের করে ফেলা যায়। নাম্বার 3, আপনি যদি আপনার সঞ্চয়ের টাকা মোজার ভিতরে লুকিয়ে রাখেন তাহলে কেউ খুঁজে পাবে না। নাম্বার 4, দুটি বাটি একসাথে আটকে গেলে জোর করে আলাদা করতে যাবেন না, এতে ভেঙে গিয়ে হাত কাটার ঝুঁকি থাকে। শুধু বাটির ফাঁকে পানি ঢালুন, সহজে খুলে যাবে। নাম্বার 5, কার্টুনের নিচে ছিদ্র করুন, সেখানে হেয়ার ড্রায়ার ঢুকিয়ে চালু করুন। ভেজা আবহাওয়া এভাবে কাপড় খুব দ্রুত শুকিয়ে যাবে। নাম্বার 6, মূল্যবান কিছু দুর্গন্ধযুক্ত পানিতে পড়ে গেলে হাতে তুলবেন না। একটি পলিথিন ব্যাগে পানি ভরে সেটি পানিতে ডুবিয়ে চাপ দিন, হারানো জিনিসটি সহজে চোখে পড়বে। নাম্বার 7, প্রাচীনকালে এক দারুণ সূচের সুতা পরানোর কৌশল। সেলাই শেষে পুরনো সুতা একটু লম্বা রাখুন, নতুন সুতাকে অনুভূমিকভাবে চাপ দিয়ে পুরনো সুতাকে দুইবার ঘুরিয়ে চেপে ধরুন, তারপর হালকা টান দিলে সুতা সূচের ছিদ্র দিয়ে পার হয়ে যাবে। সুতা ছোট হয়ে গেলে গাইড দিতে সমস্যা হয়। সুতাকে ঘুরিয়ে ছোট একটি বৃত্ত করে সুচ পিছন দিক দিয়ে ঠেলে দিন, সহজে গিট বসবে। নাম্বার 8, সফট ড্রিঙ্কের can খোলার সহজ কৌশল। চামচ দিয়ে উপরে উঠিয়ে তারপর হাতল টেনে দিলে ঢাকনা খুলে যাবে। নাম্বার 9, ছুরির ওপর লবণ ছিটিয়ে সামান্য ভিনেগার দিন, তারপর অর্ধেক আলু দিয়ে বারবার ঘষুন, অন্যদিকেও একইভাবে করুন। শেষে পানি দিয়ে ধুলে চুরি হবে ঝকঝকে এবং বেশ ধারালো। নাম্বার 10, জম আলু কাটতে গেলে হাত চুলকায়, সমাধান হচ্ছে একটি চপস্টিক আলুর ভেতর ঢুকিয়ে ধরে স্বাভাবিকভাবে খোসা ছাড়ান, আর হাত চুলকাবে না। সবশেষে অনুরোধ, আপনি কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানান এবং লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।